আসসালামু আলাইকুম, Rokya's Simple Life Style blog থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা আসলাম কালামপুরের গরুর হাটে। তো এটা হলো ঈদের হাট। তো ঈদের হাটে আজকে কিরকম গরু যাইতেছে তো সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো হাট গরুর এখানে ভিডিও করা অনেকটা রিস্কের ব্যাপার, তারপর আমি আসছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সবাই একটা করে শেয়ার আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, যেহেতু এত কষ্ট করে আমি ভিডিওটা করতেছি। তো দেখেন, আসেন ভিতরে দেখে আপনাদের সব। এই হলো আমাদের কালামপুরের হাটের গেটেরও বাহিরে, যেহেতু গেটও যে পৌঁছায় নাই এখন, এই যে দেখেন ট্রাক ট্রাক, তো ট্রাক ট্রাকে ভরেই আসছে এখানে গরু। তো আসেন দেখাই। আর আমিও একটু ভয় পাইতেছি যে ভিতরে যাব, পাগলা পাগলা সব সার আসছে, দেখেন কিরকম করতেছে। এই যে একটা নামাইতেছে, এটা আবার দৌড় দিয়ে আমার এখানে আসে কিনা বলতে পারি না, আল্লাহ রক্ষা করুন। তো এই যে দেখেন, যতটুকু সম্ভব আমি দেখিয়ে দিব। মনে হয় না আজকে ভিডিও করতে পারবো আরো সামনে যে। দেখে শুনে সবাই ভালোটা দেখে নেবেন, দাম দর করে নেবেন। আর যার যার টাকা পয়সা সে গুছিয়ে আসবেন, যেহেতু অনেক ভিড় হাটে। তো হাটে অনেকে অনেক কিছু দিয়ে লোকসান হয় মানুষের, যে খাবার খেয়ে কারো হাতে কেউ কিছু খাবেন না আশা করি। তো পানি টানি দিলেও কেউ খাবেন না, যেহেতু ঈদের বাজার, মানুষ মানুষের ক্ষতি করে। সবার তার মন মানসিকতা এক না, কেউ থাকে এক এক ধান্দায় থাকে এক একজন। তো এই যে দেখেন, যেখানে আরেক ট্রাক আসছে।